Assalamu Alaikum সবাইকে, Naima's cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বুটের ডালের পিয়াজু রেসিপি। একদম চায়ের দোকানের মতো তিন থেকে চার ঘন্টা পর্যন্ত ক্রিস্পি থাকবে। এভাবে করে বুটের ডালের পেঁয়াজুটা তৈরি করে দেখাবো। চলুন এখন আমরা শুরু করব। বুটের ডালের পেঁয়াজু তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগবে বুটের ডাল। সেজন্য একটি হাঁড়ির মধ্যে হাফ কাপ বুটের ডাল নিয়ে নিলাম। এরপর হাফ লিটারের মতো পানি দিয়ে আমি এগুলোকে ভিজিয়ে রাখছি। একটি ঢাকা দিয়ে আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে নিয়েছি। আমার হাতে সময় কম ছিল সেজন্য আমি পাঁচ ঘন্টা ভিজিয়েছি। আপনাদের হাতে যদি একটু সময় থাকে তাহলে আপনারা আট ঘন্টা ভিজিয়ে নেবেন। এরপর পরিষ্কার করে ধুয়ে আমি শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। শিলপাটায় বাটলে পেঁয়াজিগুলো অনেকক্ষণ ধরে ক্রিস্পি থাকবে, সেজন্য শিলপাটায় বেটেছি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুই থেকে তিনটা শুকনো মরিচ কুচি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। সাধারণত চায়ের দোকানে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজিগুলো তৈরি করে থাকে, সেজন্য আজকে আমি শুকনো মরিচ দিয়ে পেঁয়াজিগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো মরিচের পরিবর্তে এখানে কাঁচামরিচ ইউজ করতে পারেন। সবগুলো মেখে নিয়েছি। এখন পেঁয়াজিগুলো ভাজার পালা। এগুলো ভাজার জন্য একটি কড়ার মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এখন আমি ছোটো ছোটো করে পেঁয়াজিগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। চুলার আঁচ যদি হাই হিটে ভাজেন তাহলে উপরে তাড়াতাড়ি ক্রিস্পি হয়ে আসবে, বেশিক্ষণ ক্রিস্পি থাকবে না। সেমভাবে সবগুলো পেঁয়াজু আমি ভেজে নিয়েছি। একটা পেঁয়াজু ভেঙে আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। শব্দ শুনে নিশ্চয়ই বুঝছেন কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।